ইরান থেকে উদ্ভূত বাহাই ধর্মগ্রন্থের নাম কি? এ কিতাবুল বাহাই, বি কিতাবুল আকাসিম, সি কিতাবুল বাইয়িনাত, ডি কিতাবুল আকদাস।
প্লিজ পরিবর্তিত প্রশ্ন চাচ্ছি।
পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন? জি, পরিবর্তিত প্রশ্ন দিব ইনশাআল্লাহ তাআলা। তার আগে আমি আপনার কাছে জানতে চাই, মনে করুন যে আপনার পরিবর্তিত প্রশ্ন নেই, তাহলে আপনি কোনটি বাছাই করতেন? কোন অপশনটিকে আপনি পছন্দ করতেন?
প্রশ্নের সাথে তো কিতাবুল বাহাই নামের সাথে অনেক মিল আছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আপনাকে হিফাজত করেছেন যে আপনি এটা চিন্তা ভাবনা বাদ দিয়েছেন, কারণ আপনার এই অপশন বাছাইটা সঠিক ছিল না। উত্তর ছিল ডি কিতাবুল আকদাস। জ্যামিতির ব্যবহার ছাড়াই বীজগণিতের ক্রিয়া পদ্ধতির উন্নতি সাধন করেন কে? A Al Kindi, B Ibn Rushd, C Omar Khayyam, D Muhammad ibn al Husayn. জ্যামিতির ব্যবহার ছাড়াই বীজগণিতের ক্রিয়া পদ্ধতির উন্নতি তিনি সাধন করেন।
আল্লাহর উপর ভরসা করে উত্তর দিচ্ছি সি ওমর খৈয়াম।
আচ্ছা, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে ডি মুহাম্মদ ইবনে আল হুসাইন। বাগেরহাট জেলার পূর্বের নাম কি?
খলিফাতাবাদ,
ঠিক আছে, খলিফাতাবাদ, সঠিক উত্তর। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মস্থান কোথায়?
ফিলিস্তিন।
সঠিক উত্তর। হাই তোলার দোয়া কি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নির্দিষ্ট কোনো দোয়া নেই। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে নিরাপত্তা পত্র দেন?
সুরাকা ইবনে মালিক।
সঠিক উত্তর সুরাকা ইবনে মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রমাদানে কতদিন এতেকাফ করেন?
15 দিন, 20 দিন।
20 দিন। আচ্ছা, আমি ধরে নিচ্ছি সঠিক উত্তর। কোন নবীকে আল্লাহ তাআলা জমিনের খলিফা বলেছেন?
ইব্রাহিম আলাইহিস সালাম,
দাউদ আলাইহিস সালাম। মুসলিম জগতের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক কে? ইবনে খালদুন।
ইবনে খালদুন,
কোন নবী ঘোড়াকে খুব ভালোবাসতেন?
সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম, সঠিক উত্তর।